হ্যাঁ,
একশো চল্লিশ।
লালটা এক কেজি দেন।
হুম,
কয় টাকা?
দুইশো দশ।
দুশো দশ। পাপড় আছে ওই যে,
পাপড়ের পাপড়গুলো নাই, এইগুলো খুবই ভালো।
এটা কি আলু দেওয়া নাকি?
দশ টাকা তো না।
দুই একটা দশটা দেই। পাতা কো কো পাতা কো, তার পাতা তো নাই। দুই দশটা দেবো,
না, এবারে দশ টাকা।
দশ নে, টাকা দেই। এটা নিলাম। হ্যাঁ, তোদের গাছের
জি।
রে?
তিরিশ।
হ্যাঁ, কত করে এই শাড়িগুলা?
তিরিশ টাকা। না, ওটা একটা দশ, দুটো পনেরো। ও ভাই, পালং শাক আপনার দুটো তিরিশ টাকা দেন। দাও দুটো বড় আড়াটা পনেরো।
আচ্ছা, কয়টা
বিশ টাকা আটি।
নরম আছে ডাটা?
নরম মানে কেবল প্রথম হইতেছে।
এটা এটা দেন আমাকে।
ভাই তাহলে
হ্যাঁ বাবা দুলা একটা উঠাও তো, একটা একটা দাও তো ভালো দেয়, এক পিস।
তুমি ভিডিও করতে চাও?
টাকা হবে তো, মিষ্টি হবে তো। কত হচ্ছে? কতটুকু
পঁয়তাল্লিশ টাকা হবে ভাই তোর কাছে ভাই।
কম রাখা যায় না? এক কেজি নেবো, দাও দাও এক কেজি দাও, ভালো দিয়ে দিও।
ছোট দেবো, এত করে দেবো।
কত বড় বের করেন তো।
হ্যাঁ
ওই বিশ টাকা এগুলো না?
হ্যাঁ।
এটা কত এগুলা? তিনটে হবে নি। বাজার করে নিয়ে আসছি টোটাল আজকের বাজারে গেছে। ওই একটু বাজার করার কথা মনে নাই যে বাজার টোটাল এখন প্রায় চার হাজার টাকা বাজার আছে সব টোটাল মিলে। চাল কিনছে একটা শিহাবের মিনিকেট, সরি এটা বাসমতি চাল, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো।
এরকম হয়েছে। আর এখানে আছে সবকিছু টোটাল, দুধ মুধ দিয়ে যা যা লাগে বাজারে টোটাল, চলা দিয়ে, এলাচ দিয়ে, ট্যাঙ্ক দিয়ে, গোড়া দুধ, অনেক কিছু আনছি টোটাল। একদম আমাদের রোজা দিয়ে ঈদ দিয়ে একবার চলে যাবে। এইটুকু নিয়েছি একশো চল্লিশ টাকার। মেজ, মা তোমার মেজ আনছি, মেজ এক ডাবা আনছি। আর জিরা নিছে এক পোয়া একশো চল্লিশ টাকা। অনেক কিছু বাজার আনছি, ভীম আনছি, তারপরে অনেক টোটাল একদম সবকিছু নিয়ে আসছি ঈদের জন্য একবারে। আদা মাদা যা লাগে, যে ডাল, মসুর ডাল এখানে আছে, গন্ধবদল পাতা আনছি দশ টাকা আটি, এই যে দশ টাকার আটি, এটা বেটে। আর এই যে আমি চিনি খাই হচ্ছে লাল চিনি, এখানে একদম ফ্রেশ লাল চিনি একশো চল্লিশ টাকা কেজি, কিন্তু চিনি একদম ফ্রেশ। এই সব দোকানে কিন্তু এই চিনি পাওয়া যায় না, একটা বেড়া একটা দোকানে বেচে সেই চিনিটা, সেই চিনিটা আমি খাই এই দোকানের চিনি, অনেক ভালো। আর সঙ্গে বড়ই নিয়ে আসছি, টক বড়ই আনছি বিশ টাকার। তারপরে আনছি পাঁপড়, এই দেখেন পাঁপড় আনছি। এগুলো তো এখন আছে রাইজান দিছে, এখন এগুলো রেডি করে আমি গোসল করতে যাব। সঙ্গে বক্স নিয়ে আসছি বক্সে রাখার জন্য, একটা বক্স বাসায় নাই, সব মানুষের বাসায় দেওয়া হয়েছে, এই যে বক্স নিয়ে আসছি। তারপর আনছি কি শসা, ওরে বাবা শসা, শসা নিয়ে আসছি। এই তো আজকের বাজার প্রায় চার হাজার টাকার বেশি হবে বাজার আজকে টোটাল। অনেক কিছু কিনেছি। ও ডিম কিনছি, ডিম পাইছে এক ডজন ডিম। এ চালটা ই করি, সাকিব ধরতো এটা ফোনটা, আমি চাল আমাকে ভিডিও করিস, আমি চালটাই করি। বা কি দাও, ওই যে চাকু দাও, চাকু দাও। চালটা দেখেন কত সুন্দর চাল, চাকুটা নিয়ে আসি। দেখেন চাকু ছোট ছোট। এবার আমি চালটা দেখাবো, চালটা একদম কত সুন্দর। আমি একটু উপরে যে দেখে ওর মাখতেস না, সুন্দর করে দেখাবে চালটা, একদম বাসমতি, বাসমতি চাল, আমরা এটাই খাই। যেহেতু রোজার মাসে ভাত খাওয়া হয় অল্প একটু, দূরের থামাক দেয় সমস্যা নেই, দূরের থামাক কোথায়, রোজার মাসে ভাত খায় অল্প একটু, এই জন্য ভালো চালটাই নিয়ে আসছি। বাট অন্যটাও খাই, দুই সেদ্ধ খাই, কিন্তু এই এই চালটা একটু বেশি মজা লাগে খেতে। কোন পাশ দিয়ে খোলা যায়, ঠাস করে দিলে পরে খোলা যায়। এই পাশে না এই পাশে কোনটা যেন পেয়েছি দেখেন, যে একবারে এক টান দিলে এখন সব খুলে আসে, দেখছেন এই যে। এবার আমি চালের বস্তাটা দেখি কেমন চাল দেয়, আমি আপনার দেখাই, শেয়ার করি। একদম বাসমতি ফ্রেশ, দেখেন এই যে, দেখছেন এই যে ফ্রেশ চাল, এই যে একদম ফ্রেশ চিকন, একদম ফ্রেশ বাসমতি চাল, এই যে অনেক দামি চাল এটা, আমরা এটা খাই। এটা আমি এখন ঢেলে নেবো। হ্যাঁ ঢালবো মা, চালটা ঢেলে দিই এবার এখানে। দূরের থেকে সমস্যা নেই, দূরের থেকে সমস্যা আমার তো মাজার সময় আও ও ব্যস্ত আছে ভিডিও করার। চালটা পুরো ঢেলে দিলাম আমি। এটা পঁচিশ কেজি চাল, ঠিক আছে? পঁচিশ কেজি বস্তা আমরা নিয়ে এসে খাই। আজকে এই চাল রান্না হবে, আমি রাতে ভিডিওতে দেখাবো। তো এই ছিল আজকে। এখন আমি সবকিছু ওগুলো রেডি করে তারপরে গোসল করতে যাবো, গোসল করে নামাজ পড়ে তারপর রান্নায় চলে যাবো। দেখেন এই যে এই যে আমার হচ্ছে যে পঁচিশ কেজি পর্যন্ত এই ডিব্বার এই পর্যন্ত পঁচিশ কেজি চাল একটা দেখছেন, এটা কত সুন্দর একদম ঝরঝরা চাল, দেখেন ঝরঝরা। এবার আমি বাকি কাজগুলো সারি এগুলা। ঠিক আছে, আমি ওরা কেটে কুটে দিচ্ছে, ওইটা রোজা আছে, এটা রোজা নাই, এটা আমারই রোজা নাই, এই সাতবার খেয়ে একটু রোজা নাই। হ্যাঁ হ্যাঁ হয়েছে। আর ওই হ্যাঁ না, ওর চোখ মোটা, ও ফুলা, ও রোজা নাই, ওর চোখ এক হাত গাড়ি তাল কাছে, ও রোজা আছে।
মিথ্যা কথা কইছে, আমি কথা কইছি, মিথ্যা কথা।
তুই রোজা আছিস? এ তুই কি রোজা আছিস? তুই কি রোজা আছিস?
আমি
হ্যাঁ কয়বার খায়া? ও মা হয়ে গেছে মা। টাকটা না পাবো, টাকটা আবার।